আপনি এই রিলসটা দেখছেন না? একটা মেয়ে কোশ্চেন করতেছে, 77 প্লাস 33 সমান সমান কত? তো ওই মেয়েটা একটু চিন্তা করেই অ্যান্সার দেয়, 103। তারপরে ইন্টারভিউয়ার জিজ্ঞেস বলতেছে আর কি যে, রাইট অ্যান্সার, আপনি এত তাড়াতাড়ি কীভাবে এই অ্যান্সারটা দিয়ে ফেললেন? ওই মেয়ে বলতেছে হচ্ছে যে সে একটা ইঞ্জিনিয়ার। সে কোন সাবজেক্টে পড়তেছে? সে ট্রিপল ইতে পড়তেছে। এই হচ্ছে বাংলাদেশের এডুকেশন সিস্টেমের অবস্থা। আল্লাহ আমাকে কয়েকটা স্টুডেন্ট পড়ানোর মতো সুযোগ করে দিছে। তো আমি যে কয়েকটা স্টুডেন্ট পড়াই, এই স্টুডেন্টদের মধ্যেও কয়েকজন হচ্ছে যে এক্সাক্ট সেম কাজ করে। ওদের ভগ্নাংশের যোগ বিয়োগ দিলে ওরা 8, 9, 10-এ পড়ে, ওরা এই জিনিসগুলো বলতে পারে না। এটার রিজনটা আসলে কি? এটার রিজনটা 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত যেই সময়টা, এটা একে তো করোনার সময় ওরা এক ফোঁটা পড়ে নাই, পুরোটা সময় ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুকে রিলস দেখছে। সেকেন্ড হচ্ছে যে লাস্ট কয়েক বছর এত বাজে বই ছিল, বইয়ের মধ্যে কোনো ম্যাথ ছিল না। বেসিক যে অঙ্ক করবে, বেসিক থেকে বেসিক যে অঙ্কগুলো করবে, এই অঙ্কগুলো ছিল না, ওরা এই অঙ্কগুলো পারে না। তো এখনকার স্টুডেন্টদের জন্যে, এখন যারা পড়াশোনা করে তাদের উদ্দেশ্যে একটাই অনুরোধ থাকবে, আসলে অনুরোধ থাকবে হচ্ছে যে আগের যে বইগুলো ছিল, ওই বইগুলোর যে বেসিক জিনিসগুলো, ওই বেসিক জিনিসগুলো পড়াশোনা করতে হবে। ওই জিনিসগুলো যদি না পড়ে তাহলে ও সামনের ক্লাসগুলো তো ভালো করতে পারবে না।